তো দু দুটো খুশির খবর, তো সব কিছুই জানাবো তোমাদের। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের সকলেরই ভালো লাগবে, মানে একটা আনন্দতেও আছি বলতে পারো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো তাই বলো, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা মতো, আর এদিকে দেখতে পাচ্ছ আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার হাতে চুড়িটা দেখতে পাচ্ছ, তো এই চুড়িটি তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমার চুড়ি ভেঙে গেছিলো, তো সেটা চেঞ্জ করতে ভুলে গেছিলাম। তো আজকে কিন্তু আমি চেঞ্জ করেই নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে আমি মাছ রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আমি ভাবলাম আজকে মাছ রান্নাটা করে নিই, তারপরে মাংসটা বসিয়ে নেব। তো তারপরে দেখো মাছ রান্নাটা করা কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। ওই যে ভাতটা ফ্যান গালতে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে মাংস এই যে বসিয়ে দিয়েছি। তো ক্যামেরা করতে করতে আর কি মাংস লাড়তে একটু অসুবিধা হচ্ছিলো আমার।
শান্তিভাবে ঘুমাতেও দিচ্ছে না। তো আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে মানে ঘুমিয়েছিলাম, তারপরে তোমার দাদাভাই কে বলে আমাকে ফোন করেছে। তো কি বলতো, তারপরে দেখি বাইরে অবস্থা পুরো মেঘলা, মানে প্রচুর বাতাস উঠেছে, মানে প্রচুর বাতাস হচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে না, মেঘ ডাকছে, তোমাদের দেখাচ্ছি। ঘুমটাও শান্তিভাবে ঘুমাতে দিচ্ছে না, ভাবো তাহলে, মানে ঘুমাচ্ছি কি ব্যাপার এত জোরে বাতাস হচ্ছে। তারপর উপরে দুটো কাপড় ছিল, তো সেই কাপড়গুলো দৌড়ে নিয়ে আসলাম, যাই হোক উড়ে যায়নি। এই যে দেখো বাইরের অবস্থা, এই যে বাতাস হচ্ছে, এই যে আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেল, এই যে মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি হওয়ার আগে মেঘ ডাকছিল। জানি না এই অবস্থা আবার কি হবে, কারেন্ট কখন আসবে না আসবে সেটাও জানা নেই। আজকে আমার একটা ভিডিও পোস্ট করার কথা আছে, জানি না করতে পারবো কিনা এই মেঘের জন্য। যদি কারেন্ট না থাকে তাহলে আমি আজকে আর পোস্ট করতে পারবো না, কারণ ওয়াইফাই চলে যাবে, কারেন্ট নেই, আর ভিডিওটা সেভাবে এখন আমি রেডি করতে পারিনি। তো দেখা যাক, আমি এখন বসে বসে ভিডিওটা এখন এডিট করব যতটা পারবো। যদি সেই ফাঁকে রাতের দিকে কারেন্ট চলে আসে তাহলে রাতে আমি ভিডিওটা পোস্ট করে দেবো। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আমি বলছি জানালাগুলো সেইভাবে মারা নেই, মানে এই পুরো ছাদটা এই সাইড দিয়ে আসছে, জানি না কি হবে। আমার আবার নিচে আর কি টাইলস আছে, তো সেগুলো ভিজে গেলে একটা অসুবিধা। প্রচুর জোরে বৃষ্টি স্টার্ট হয়েছে, প্রচুর জোরে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
সব কিছু ঠিকঠাক করে তারপরে এই যে জানালার সাইডে বসে এই যে পিঠা খাচ্ছি, বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল। বৃষ্টি হচ্ছে, চুপচাপ বসেছিলাম, ভাল লাগছিল না, কি খাবো খাবো মনে হচ্ছিল। তার উপর আবার ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠলে খিদিটা একটু বেশিই পাই মনে হয়। তো তোমাদের সুখবরটা আগে জানাই। তো সুখবরটা হচ্ছে তোমাদের দাদাভাই ছুটির জন্য অ্যাপ্লাই করে ফেলেছে। তো খুব তাড়াতাড়ি জানতে পারবো কবে তোমাদের দাদাভাই ছুটি আসছে, সেই সুখবরটা তোমাদের অবশ্যই জানাবো। আমিও খুব এক্সাইটেড আছি যে কবে জানতে পারবো। আর একটা সুখবর হচ্ছে আমি মানে এই কয়েক মাসের ভিতরে বলতে পারো আর বেশি দিন নয়, খুব তাড়াতাড়ি জানতে পারবো যে আমি কবে কোয়াটারে যাচ্ছি। মানে দুটো একসঙ্গে সুখবর পেয়ে মন তো একেবারে উতলা হয়ে উঠেছে একেবারে বলতে পারো তোমরা। আর তোমাদের দাদাভাইও খুব তাড়াতাড়ি বাড়ি আসছে। তো আমি তোমাদের এখন শিওরলি বলতে পারছি না কবে আসছে, কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটিটা এখনও কনফার্ম হয়নি। যখন কনফার্ম হয়ে যাবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো আশা করি কনফার্ম হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের কোনো ছুটি আর কি ক্যান্সেল হয়নি, সমস্তটাই আর কি যেদিনই ছুটি লিখেছে কনফার্ম হয়েছে। কারণ কি বলতো, তোমাদের দাদাভাইয়ের এখনও ছুটি হাতে আছে, তো 4-5 দিন এদিক ওদিকে হতে পারে, কিন্তু তার বেশি নয় যে ছুটি পাবেই না সেরকমটা নয়। কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটি তোমাদের দাদাভাইয়ের এখনও হাতে আছে, তার জন্য আর কি সেই ভয়টা নেই। আর এখন ধরো পুজোর সিজন, তো সকলে পুজোর ছুটি যাচ্ছে, আর আমার বর তো এখন আসছে না, তাহলে এখন আর কি সেই চাপটা নেই। তো যাই হোক, খুব তাড়াতাড়ি জানতে পারবো আসলে যে ছুটিটা কনফার্ম হয়েছে কিনা, আর আমি কবে কোয়ার্টারে যাচ্ছি এটাও খুব তাড়াতাড়ি তোমাদের জানিয়ে দেবো।
ইফরান, কে তাকাই কে তাকাই? ইফরান আজকে চলে যাবে ইফরানরা অনেক দূরে, আয়, তখন আমাদের চিনতেই পারবে না। তাকিয়ে আছে ক্যামেরার দিকে, একভাবে তাকিয়ে আছে। ওরে বাবা রে, তাকা তাকা ইফরান, তাকা ইফরান। তো গাইস এই যে দেখতে পাচ্ছ এটা মেহেন্দি গাছ, এই যে। তো আমি কি বলতো কালকে কেক বানিয়েছিলাম, তো আমার মা আর বোন মামার বাড়িতে গিয়েছিল, ছোট বোন, কেকটা দিতে। তো তারপরে আমার মা আসার পথে এই মেহেন্দি গাছটা নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আমাকে আর কি লাগাতে বললো, আমি এখন লাগাবো। তো মেহেন্দি গাছে যতগুলো পাতা আছে সমস্ত পাতা আমি ছিঁড়ে নেব, তারপরে গাছটা আর কি লাগিয়ে দেবো। তো আজকে আবার বৃষ্টি হলো একটু বেশি ভালো হবে। তো এই যে দেখো বেশ বড়, এই যে দেখো, এই যে বেশ বড় দেখতে পাচ্ছ। তো এটা লাগিয়ে দেবো, কারণ আবার সন্ধ্যা লেগে আসছে। তোমরা দেখতে পেলে একটু আগে আমার মা গেল, বাড়ি চলে গেল আর কি। আমার কালকে আমার মামা চলে যাবে, আজকে কেকটা দিতে গিয়েছিল। আর ওই যে দেখো ইফরান, এই যে ইফরান, ইফরান, এই দেখো ইফরান, দেখতে পাচ্ছ? ও বারবার গাছটার দিকে দেখছে, বারবার, যখন থেকে এনেছি তখন থেকে গাছটা দেখছে। এই যে আমার ছেলে, তো চলো এগুলো তাড়াতাড়ি ছাড়িয়ে নিই, তারপর আবার গাছটা নিচে লাগিয়ে দিতে হবে, নাহলে সন্ধ্যা লেগে যাচ্ছে। তো চলো।
তো সন্ধ্যা লাগার একটু আগে এই যে দেখো আকাশের অবস্থাটা এতটাই সুন্দর লাগছে, ভিউটা দেখতে অসাম একেবারে। তো ক্যামেরাটা যদি একটু ভালো হতো না তাহলে মানে দেখতে সেই লাগতো একেবারে, মানে বলার একটা বাইরে, মানে এতটাই ভাল লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদেরকেও দেখালাম, দেখতেই পাচ্ছ। তো তারপরে এই যে দেখো আমরা মেহেন্দি আর কি বাছতে পাতাগুলো ছাড়িয়ে নিতে বসে পড়েছি। তো এরপর আবার নিচে গিয়ে গাছগুলো লাগিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা আমার একটু লেট হয়ে গেল দিতে, কারণ আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই একটু লেট হয়ে গেল। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার এই দু দুটো খুশির খবর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও।